বন্ধুরা, আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করছি। আবার শুরু হয়ে গেল প্রীতমদের পরিবারে নতুন করে ঝামেলা। ফোন খুলেই দেখি প্রীতমের বাড়িতে ভীষণ অশান্তি। কী কারণে? প্রীতমের মাসি আর প্রীতমের মা প্রীতমদের নিয়ে ঝামেলা শুরু হয়েছে। দুদিন পর পর যে কী ঝামেলা শুরু হচ্ছে বোঝাই যাচ্ছে না। ওদের দুটো পরিবারে তিন চারটে পরিবার মিলে কেউ শান্তিতে নেই, খুব অশান্তির মধ্যে চলেছে। জানি না কেন ওদের মধ্যে কি বয়ে চলছে। তাহলে তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো কি হতে চলেছে ওদের পরিবারে আর কেনই বা এত মারামারি কিসের জন্য সেটাও।
কি বার করে বলো। আমি বলেছিলাম তোমার যেদিন ভিডিও করতে দেবে মা, আমি প্রমাণ দেবো বলেছিলাম না?
আমি তো তাই
আমরা কাউকে মারতে গেছিলাম? আমরা কাউকে মারতে এসেছিলাম তোমাদের কাউকে?
আমি মারতে কাউকে দেখিনি। আমি
গেছিলাম? আমরা কাউকে মারতে এসেছিলাম তোমাদের কাউকে?
আমি মারতে কাউকে দেখিনি। আমি ওদেরকে ঠেকাচ্ছি, ওরা কেউ আমার কথা শুনছে না।
ইচ্ছা করে মেরে গেছে। কি আরে মেরেছে আমাদের এখান সব, এরকম খুলে গেছে এখান সব। দেখো জামা ছিঁড়ে মেরেছে মামা। একমাত্র এখানে এখানে ঠেকিয়েছে দেবা মামা, ঠেকিয়েছে দেবা মামা। দেখো আমি বাধ্য হয়ে লাইটটা করতে বাধ্য হলাম নিজের সেফটির জন্য। হ্যাঁ বাবা গাড়ি আনতে গেছে, বাবা বাবা গাড়ি আনতে গেছে, আমরা থানায় যাচ্ছি এক্ষুনি। কি আরে মেরে গেছে আমাদের ওই পাপিয়া, ওই পাপিয়া, ওই পাপিয়া আমাকে বেজন্মা বলে মেরে গেছে। তোমাদের সব প্রমাণ দেওয়া আমার কাছে পুরো ভিডিও ফুটে যাচ্ছে। চলো থানায় যাবো, দাঁড়া ভাই, এই অবস্থা থানায় যাবো, এই অবস্থা থানায় যাবো। চলো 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 চলো, মারুক ও মারুক ও মারুক ও মারুক, তোমার কেন মারিস? এই যে সব মেরেছে, এই সব মেরেছে, সব সব মেরেছে, সব ইচ্ছা মতো পিটিয়েছে, ইচ্ছা মতো পিটিয়েছে সব। চাপো চাপো চাপো, এই যে সব ইচ্ছা মতো পিটিয়ে ফলস থানায় আমরা মেরে। চাপো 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 চাপো, চাপ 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 চাপো। আমার ফোনে গাইজ একদম চার্জ নেই, আমার 1% চার্জ ফোনে, আমার একদম চার্জ নেই, 1% চার্জ আছে এই ফোনটায়।
একজন চুড়িদার পরে গেলে একজন চুড়িদার পরে যাবে না।
সারা পাড়া লোকের সামনে মেরেছে, সারা পাড়া লোকের সামনে পিটিয়ে মেরেছে আমাদেরকে, সব ভাই বোন এসে মেরেছে। না না চলো থানায় বলে।
আমার ফোনে চার্জ নেই একদম গাইস, দাঁড়াও।
আমার ফোন কোথায় আমি জানি না, আমার ফোন কোথায়।
আমার কাছে আছে, আমার কাছে আছে। আমাদের কি আরে মেরেছে দেখো। ওর এসছিল মারতে, আমি তো বললাম বেশি কাছে এসছিল ওরা মারতে।
আর মৌসুমি, তোমার নামে তোমার মেয়েকে যা না তাই বলেছে, নন্দ যা না তাই বলেছে।
বাবা মেডিকেল চলো, আগে মায়ের হসপিটালে যাবো, চলো চলো চলো। মায়ের মাথায় রক্ত হয়েছে, আগে হসপিটাল চলো, আগে চলো বেরো। কোন মা পাশে দেখবো আছে, কোন কোন বাচ্চা কোন মায়ের কুল মেরেছে? চুপ কর তুমি, চুপ কর তুমি, কোনো মা নাই কেউ হচ্ছে। আজকে আজকে সবাই আমার মেরে গেছে, সব কটা, সব কটা এসে মেরেছে। মাথায় বিষ লাগা হয়েছে, জায়গাটা বিষ। মায়ের মেরেছে, বড় মাছ তোমাকে, বড় মাছ হাত জুতো দিয়ে মেরেছে, তোমার জুতো খুলে, তোমার জুতো খুলে মেরেছে। আমার প্রমাণ আছে না, দাঁড়াও, সব প্রমাণ আছে। লাইট চলছে আমার, দাঁড়াও, আমি আছি, চুপ করো। আমার লাইট চলছে, চুপ করো, চুপ করো। আমার ফোনে চার্জ ফোনটা এখনই বন্ধ হয়ে যাবে। ফোনটা তুমি এখনই থানাতে যাও, যাবো। আমার মাসিরা টাকার লোভে একমাত্র আমার রিমিকে বিক্রি করে রিমি মাথা খারাপ করেছে। রিমি মা বাবাকে, মাসি মাথা খারাপ করেছে, সংসার না করতে পারি। দিশানি পরিবারকে, দিশানি মা বাবাকে মাথা খারাপ করেছিল বিয়ের পর থেকে, সংসার না করতে পারি। ওরা কোনো জায়গায়, ও কোনো জায়গায় সংসার করতে পারে না। ওই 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 মা মাসিরা কোনো জায়গায় না। কিছু তো বাদ দেয়নি, কিছু তো মারতে বাদ দেয়নি। কি আরে দাঁড়াও, আমি মায়ের কাছে লাইভ আসছি, মায়ের ওখানে কোটি কোটি কাছে লাইভ আসছি, দাঁড়াও। আমার স্যারের বারণ হচ্ছে আমার নিজের প্রোটেকশন করার জন্য লাইভ এসেছি, নিজের প্রোটেকশনের জন্য। আমরা যেভাবে মেরেছে নিজের প্রোটেকশন হতে বাধ্য হতে লাইভ এসেছে আজকে। কারণ রাস্তা কি করে মারতে পারে আবার। আমি মায়ের এখন লাইভ আসছি, আমরা বাধ্য হলাম লাইভ আসতে, কারণ যেভাবে আমাদের মারধর করেছে নিজেকে বাঁচানোর জন্য লাইভ আসতে আমরা বাধ্য হয়ে যাচ্ছি, শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য। এতদিন হয়ে গেছে আমরা লাইভ আসছি, যেভাবে আমাদের আগের দিন আমাদেরকে মারধর করে চর্চা করে কিছু বলিনি আমরা। আজকে ঝামেলা হচ্ছিল, আমাকে প্রথমে ধরেছিলাম, পিসিকে আনতে গেছিলাম, পিসি থেকে বোনকে আনতে গেছিলাম, ওকে নিয়ে আসার পর মাকে জুতো খুলে নাইটি ছিঁড়ে মেরেছে। আমি আজকে সে আমাকে গেঞ্জি ছিঁড়ে মাথা মধ্যে ঘুষি ঘুষি লেগে গেছে। ওই সারদা মালাকার, সারদা মালাকার, পাপিয়া দেবনাথ, আমার মা, ছোটো মামা, বড় মামা সব সব এসে শুধু মামা আটকেছে। আর প্লাজা কৌশিক দেবনাথ, কৌশিক দেবনাথ, কৌশিক পিটিয়েছে মাথার মধ্যে, ঘুষি বা ঘুষি মেরেছে কৌশিক ভাই, ঘুষি বা ঘুষি।
ওকে বলেছি, তুই আমার বউ মেরেছিস? ওদেরকে কি বলছি নোংরা নোংরা কমেন্ট, আমাদের এখানে মেরে মারতে এসছে। আমি জানি না ওদেরকে কে নোংরা কমেন্ট করে, আমার বন্ধুকে কে নোংরা কমেন্ট করে আমি কিছু জানি না। আমার বাবা বোনের নাম করে নোংরা কমেন্ট করেছে জন্য ওর বর বাবা নন্দ দেবনাথ, সুমন দেবনাথ, পাপিয়া দেবনাথ, সব কটা মিলে আমাদের মারতেছে, সব কটা মিলে বিনা কারণে। যে নোংরা কমেন্ট করেছে তারা জানে, আমরা জানি না এই ব্যাপারে। তারা তো বলিও না যে ওদেরকে নোংরা কমেন্ট করো, আমাদেরকে মারধর করে গেছে। আমার মামা নিয়ে আমি কেন নোংরা কথা বলতে যাবো? একটা আমি অ্যাকাউন্টই খুলি না, ইউটিউব বন্ধ করে দিয়েছি। তারা মায়েরা কোনো লাইভের সামনে এক্ষুনি বন্ধ করে। তোমার নেট আছে? তোমার নেট আছে তো? মিথ্যা কারণে মেরেছিস।
আমার ছবিটা তোল, আমার ছবিটা তোল।
আমি মিঠাই দিবি বলছিলাম তোমার, আমি কিছু বলিনি।
মা বলছে না, মা বলে
আমি মিঠাই নামে দিবি করে বলছি, আমি কিছু বলিনি। কি আরে মাকে মেরেছে দেখো,
না, এইভাবে নাকি নিয়ে
দেখো রক্ত দেখো, মায়ের মুখে রক্ত দেখো, দেখো রক্ত দেখো মায়ের, কে মেরেছে দেখো মাকে।
দাঁড়া, চল গাড়ি নিয়ে চল।
এই যে শাখা বলে সব ভেঙেছে, এই ছেলেটা, এই লোকটা, এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা আমার বউ বউ সব বিক্রি করে খাই যায়, সব কটা, সব কটা এখানকার সব কটা, সব আমার বউ বিক্রি করে খেয়েছে এতদিন ধরে, জ্বালা লেগেছে।
গণেশ আবার বলেছে, ও বলছে কি তাল বলছে গণেশ দেব শাস্তি, ও বলছে আর ওরা তিনটে বিয়ে আমার ভাই আমার ছেলে বাবা এসছে না, মা আজকে কিচ্ছু বলেনি, আমার মা জিজ্ঞেস করছে তুমি সাক্ষী দেবে তো কি বলবে মেরেছে অস্বীকার করে তোমার কল রেকর্ড কর।
ঠিক আছে, কি আর মেরেছে দেখো,
আমি তো বলছি, আমি যা
হ্যাঁ আমরা কি গায়ে দিয়েছিলাম?
কি আরে মেরেছে আমাদেরকে, কি আরে
আমি একে ঠেকাতে গেছি, আমার কথা শোনা, আমার ধাক্কা দিয়ে।
আমি বাড়িতে ছিলাম।
তোমার ছেলে যে আমাকে এতবার গায়ে, তোমার ছেলে যে এতবার, তোমার ছেলে যে এতবার গাড়িতে গেছে, আমি মারতে গেছিলাম একবার? আমি একবার মারতে গেছিলাম তোমার ছেলেকে? তোমার ছেলে শুনলে মুখ থেকে?
ওই তো মা তো বলছে।
তোমরা পুরো ভিডিওটা দেখলে তো কি অবস্থা চলছে। দুটো পরিবার না, তিন চারটে পরিবার কেউ আর শান্তিতে নেই, অশান্তিতে জর্জরিত। কেন যে ওদের এত সমস্যা কি বুঝতেই পারছি না। আর ওয়াইটিতে দিনের পর দিন ওদেরকে নিয়েই বেশি ভিডিও হচ্ছে, তাই ভাবলাম আমি তোমাদের সাথে শেয়ার করি। আর দেখেছো প্রীতমের মাকে মেরে রক্ত বের করে দিয়েছে মামার বাড়ির লোকেরা। তাহলে কেমন লাগলো তোমাদের কাছে এই ভিডিওটা? প্লিজ লাইক কমেন্ট করতে ভুলো না। আর আজকের মতো রাখছি বন্ধুরা, অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।